শুক্রবার রাতে উদয়পুর খিলপাড়া সিএনজি স্টেশন সংলগ্ন এলাকা এক ব্যক্তি রাস্তায় পড়ে থাকতে দেখে এলাকাবাসী। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরকে। অগ্নি নির্বাপক দপ্তরের একটি গাড়ি ঘটনাস্থলে ছুটে যায়, গিয়ে দেখে রাস্তায় পড়ে রয়েছে এক ব্যক্তি। নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। কর্তব্যরত চিকিৎসক মৃতদেহ পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করে। জানা গেছে তার নাম এরশাদ মিয়া। তার মরদেহ গোমতী জেলা হাসপাতালের মর্গে রাখা হয়েছে। চিকিৎসকরা জানিয়েছেন এরশাদ মিয়ার গায়ে কোনো আঘাতের চিহ্ন দেখতে পাওয়া যায়নি। ময়না তদন্তের পর মৃত্যুর আসল রহস্য জানা যাবে বলে তিনি জানান। শনিবার দুপুরে ময়না তদন্তের পর মরদেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে।
এরশাদ মিয়া নামে একজন পেশেন্টকে ফায়ার সার্ভিস এখন নিয়ে আসে, যার বয়স পঞ্চান্ন বছর। ওনাকে ওটিপিসির সিএনজি ওটিপিসি যেখানে খিলপাড়া, ওখান থেকে আনে। তো আনার পরে আমি দেখতে পাই যে উনি তো এখন ইসিজি করেছি, কনফার্ম করেছি যে উনি মৃত। এখন পোস্টমর্টমের জন্য পাঠাবো, কালকে সকালে পোস্টমর্টম।